পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রশ্নটি আজকে হাজির হয়েছি। তোমাদের এই প্রশ্নটির নতুন যে মানবন্টন এসেছে সেই মানবন্টন অনুযায়ী প্রশ্নটি কীভাবে সাজানো হয়েছে এবং এই প্রশ্নটি একটি সাজেশন, একটি গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের পরীক্ষার এই এই প্রশ্নটি যদি সঠিকভাবে তোমরা অবলোকন করো, অর্থাৎ যদি প্র্যাকটিস করো, তাহলে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট পরীক্ষার প্রশ্ন কমন থাকবে আশা করছি। তো বন্ধুরা, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য এই প্রশ্নটি ফলো করবে এবং এই প্রশ্নের মতো করে তোমরা পড়াশোনার স্টাডি করবে, আবার প্রস্তুতি নেবে পরীক্ষার। তাহলে দেখো, প্রথমেই থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্র লেখো, এরকম থাকবে দশটি দশটি উত্তরপত্র থাকবে। কত সালে গণঅভ্যুত্থান হয়েছিল, শুধুমাত্র এক নং প্রশ্নের উত্তর লিখে এক নম্বর দিয়ে সঠিক উত্তরটি খাতায় লিখবে, আর কিছু নয়। কত সালে গণঅভ্যুত্থান হয়েছিল উনিশশো উনসত্তর, এইটি খ এক নম্বর দিয়ে খ নম্বর দিয়ে উনিশশো উনসত্তর সাল লিখবে। তারপর দেখো দুই, মুক্তিযুদ্ধে প্রধানত কোন বাহিনী সম্মুখযুদ্ধে অংশ নিয়েছিল? মায়া বাহিনী, গেরিলা বাহিনী, কাদেরিয়া বাহিনী, হেমায়েত বাহিনী। তাহলে গেরিলা বাহিনী। তারপর ঘসেটি বেগম নবাব সিরাজউদ্দৌলার কি হয়? মা, শাশুড়ি, ফুপু, খালা, খালা হয়। তো এইভাবে যে উত্তরগুলো সঠিক হবে শুধুমাত্র সেটা তোমরা লিখবে। বাংলাদেশের প্রধান সমস্যা কোনটি? খাদ্য, বাসস্থান, জনসংখ্যা, চিকিৎসা। আমাদের প্রধান সমস্যা হলো জনসংখ্যা। তারপর উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের কারণ, প্রধান কারণ কোনটি? জাতীয় চেতনা বিনষ্ট করা। এটা হলো প্রধান কারণ, হলো জাতীয় চেতনা বিনষ্ট করা। তো এরকম যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমরা দেখে নিয়েছো, এগুলো সঠিকভাবে তোমরা আরো বই থেকে একটু খুঁজে খুঁজে সঠিক নিয়ে নেবে, তাহলে অবশ্যই পারবে। আন্তর্জাতিক নারী দিবস কবে? আটই মার্চ। বিজু কোন উপজাতিদের উৎসব, এগুলো তোমরা জানো, অবশ্যই পারবে। আর দুই নম্বরে থাকবে আবার পাঁচটি শূন্যস্থান পূরণ, দশ দুই মার্ক করে, এখানে দশ নম্বর। ছিয়াত্তর মন্বন্তর ইংরেজি কত সালে হয়েছিল? তারপরে প্রতিটি শিশুই এক এক অপরের থেকে ময়নামতি ড্যাশ সভ্যতার কেন্দ্রবিন্দু ছিল। কারিগরি প্রশিক্ষণ থেকে কাজের ড্যাশ হয়, শিশু পাচার একটি ড্যাশ বিরোধী কাজ। তো এই যে প্রশ্নগুলো এগুলো তো শিখবে। এবার আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাব। তিন নম্বর প্রশ্নে রয়েছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। ঠিক শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, অর্থাৎ যদি বাক্যটি শুদ্ধ হয় তাহলে ষোলোই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়, এটি শুদ্ধ না অশুদ্ধ? এটা অবশ্যই ষোলোই ডিসেম্বর হলো আমাদের বিজয় দিবস, তো এটা অশুদ্ধ বাহিনী, এটা অশুদ্ধ, তাহলে আমরা ক নম্বর দিয়ে অশুদ্ধ লিখলেই কিন্তু হয়ে যাবে। তিন নম্বর প্রশ্নের উত্তর ক নম্বর অশুদ্ধ। খ নম্বর, বাঁশের কেল্লা নির্মাণ করেন মঙ্গল পাণ্ডে, এটা অশুদ্ধ, এটা আমরা জানি বাঁশের কেল্লা নির্মাণ করেন তিতুমীর। পাহাড়পুরের বৌদ্ধবিহারে একশো সাতাত্তরটি ভিক্ষুক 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 কক্ষ আছে, এটা সম্ভবত শুদ্ধ। চা চেয়ে চাকে সোনালি আঁশ বলা হয়, এটা অশুদ্ধ, কারণ চাকে সোনালি আঁশ বলা হয় না, পাটকে সোনালি আঁশ বলা হয়। বাংলাদেশের দূর ভূগর্ভস্থ পানির স্তর দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এটাও অশুদ্ধ। বাংলাদেশে ভূগর্ভস্থ পানির স্তর দিন দিন কমে যাচ্ছে, তো এরকম এটা অশুদ্ধ। তো এভাবে তোমরা লিখবে, তোমাদের হয়তো এগুলো না আসলেও এরকম আসবে, সুতরাং এই পদ্ধতিতে লিখবে। তারপরেও এটা এটা কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। তারপর দেখো বাম পাশের অংশের সাথে ডান পাশে মিল করে, এরকম তোমাদেরও একটি থাকবে, আলু একটি ড্যাশ, আলু একটি প্রয়োজনীয় খাদ্য, আলু একটি, এখানে আমরা যে করে দেখলাম একটি প্রয়োজনীয় খাদ্য। আমাদের দেশের উর্বর দোআঁশ ও বেলে মাটি বেলে মাটিতে চাষ বেশি হয়। বাংলাদেশের গোল আলু ও মিষ্টি আলুর না চাষ বেশি হয়। আর এখানে বাংলাদেশের আমাদের দেশে উর্বর দোআঁশ ও বেলে মাটি আলু চাষের জন্য বিশেষ উপযোগী। এটা হলো দুই নম্বর হলো এক উপরেরটা, বাংলাদেশে গোল আলু মিষ্টি আলুর চাষ বেশি হয় আর দেশের চাহিদা মেটানোর পর উদ্বৃত্ত আলু বিদেশে রপ্তানি করা হয়। তারপরে পাঁচ নম্বরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে, হয়তো বারোটি থাকবে, তোমাদের দশটি প্রশ্ন অ্যান্সার করতে হবে, তিন দশকে তিরিশ মার্কস। মুক্তিযুদ্ধের প্রকৃত কারণ কি ছিল, মুক্তিযুদ্ধ মুজিবনগর সরকারের তিনটি অবদান লেখো, মুক্তিযুদ্ধ কি, এই যুদ্ধে সমগ্র জাতি, এটা কিন্তু তোমাদের সিলেবাস অনুযায়ী করা আছে, তোমাদের যেটুকু সিলেবাস আছে তার ভিতর থেকে এইগুলো যদি দেখো তাহলে তোমাদের নাইনটি পার্সেন্ট প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে এই প্রশ্নগুলো যদি তোমরা তৈরি করে যাও এবং সবগুলো প্রশ্ন করবে। আর দেখো ছয় নম্বরে রয়েছে চারটি প্রশ্নের উত্তর দাও, চার এটা বত্রিশ মার্কের, এখানে আছে ছয়টি। বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছিল, মুক্তিবাহিনী কিভাবে সংগঠিত হয়েছিল, বৈদেশিক মুদ্রার জন্য কৃষি খামারে কিভাবে সহায়তা করেছিল, এটাই কিন্তু কোনো অতিরিক্ত অংশ নেই। সুতরাং এখানে যে ছয়টি প্রশ্ন আছে এখান থেকে চারটি প্রশ্নের অ্যান্সার তোমরা করবে। এভাবেই কিন্তু তোমাদের সমাজ এবং যে সমাজের প্রশ্নটি এভাবেই সাজানো হবে। প্রথমে টিক, তারপরে শূন্যস্থান, তারপর শুদ্ধ শুদ্ধ, তারপরে ডান বাম মিলকরণ, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, তারপর ব্রড প্রশ্ন চারটি। এভাবেই তোমাদের এই প্রশ্নটি সাজানো হবে। ধন্যবাদ বন্ধুরা, তোমরা এভাবে প্রিপারেশন গ্রহণ করো, তাহলে তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে।